লাবণ্যের কোম্পানিতে হাজির হয়ে সুদীপাকে দেখে চিনতে পেরে তার আসল বংশ পরিচয় জানিয়ে দিল উর্মি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুধু ঘরের মধ্যে বসে নিউজ পেপার পড়ার সময় সেই নিউজ পেপারে দেখতে পায় লাবণ্য সেনগুপ্তর কোম্পানিতে কোনো উত্তরসূরি না থাকায় উত্তরসূরির সন্ধান চলছে। এই খবরটা জানতে পেরে সঙ্গে সঙ্গে সেই নিউজ পেপার নিয়ে পরমার রুমে যায় সুদীপা। এরপর সুদীপা সেই নিউজ পেপারটা পরমাকে দেখিয়ে বলে ওঠে, পরমা, তুমি এই কোম্পানির জন্য অ্যাপ্লাই করতে পারো। লাবণ্য সেনগুপ্তর কোম্পানিতে কোনো উত্তরসূরি নেই, তাদের উত্তরসূরির সন্ধান চলছে। তুমি তো বিজনেস করতে যাচ্ছ, তোমার বিজনেসের শুরু এখান থেকেই করতে পারো। এই কথা শুনে পরমাও রাজি হয়ে যায়। পরদিন সকালে সুদীপা ঘরের মধ্যে আদিত্যের সঙ্গে কথা বলতে গেলে আদিত্য সুদীপাকে কোনো উত্তর না দিয়েই চৌধুরী বাড়ি থেকে বেরিয়ে যায়। তখন সুদীপা দাঁড়িয়ে মনে মনে বলতে থাকে, মিস্টার চৌধুরী আমার ওপর কোনো বিষয় নিয়ে রাগ করে আছে, আমাকে বিষয়টা জানতেই হবে। পরমার এই বিজনেসের ডিলটা করার পরেই আমি মিস্টার চৌধুরীর সঙ্গে আলাদাভাবে কথা বলবো। এই কথাগুলো ভেবে সুদীপা সঙ্গে সঙ্গে পরমার রুমে যায়। তখন পরমা তার বিজনেসের ডিলটার জন্য সুন্দর করে রেডি হয়ে থাকে। এরপর পরমাকে নিয়ে সুদীপা চৌধুরী বাড়ি থেকে বেরোতে যাবে, ঠিক তখনই অভ্রজিৎ ও অভ্রজিতের মা সেখানে চলে আসে। অভ্রজিতের মা পরমাকে প্রশ্ন করে, কোথায় যাচ্ছ পরমা? পরমা উত্তর না দিলে সুদীপা এগিয়ে এসে বলে, বড়মা, আমি পরমাকে নিয়ে তার কাজের সন্ধানে যাচ্ছি, সে নতুন করে কাজ শুরু করতে চাইছে। আর লাবণ্য সেনগুপ্তর কোম্পানিতে নতুন সার্কুলার দিয়েছে, কোম্পানির পোস্টটাও অনেক ভালো। এ কথা শুনে অভ্রজিতের মা রাজি হয়ে যায়। এরপর দেখা যায় পরমা অভ্রজিতের মায়ের কাছে আশীর্বাদ নিয়ে চৌধুরী বাড়ি থেকে বেরিয়ে পড়ে। সুদীপা পরমাকে নিয়ে লাবণ্য সেনগুপ্তর কোম্পানির সামনে যেতেই পরমা ও সুদীপার মনে হতে থাকে এখানে তাদের আপন কেউ রয়েছে। এরপর দেখা যায় সুদীপা ও পরমা যখন লাবণ্যের সামনে এসে হাজির হয়, এরপর সেখানে আসে উর্মি। সুদীপাকে দেখে তো পুরো অবাক হয়ে যায় উর্মি। সাথে সাথে সুদীপার কাছে ছুটে এসে বলে, এই তো আমাদের রূপার মেয়ে, ঠিক দেখতে আমার দিদির মতো হয়েছে। তো বন্ধুরা, তোমরা কি এমনটাই চাও এভাবে সুদীপার আসল পরিচয় তাকে জানিয়ে দেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের যে কোনো নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।